Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, কিন্তু ভালো আছি মুখে বলছি, কিন্তু সত্যিই ভালো নেই। কেননা দেখতে দেখতে সেদিনটা চলে আসলো, মানে বাড়িতে যাওয়ার দিন চলে আসলো। এখন আজকে না, কালকে চলে যাব বাড়িতে। আজকে হলো ষোলো তারিখ, আর আজকে মানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি। এখন বাজে হলো বিকেল এখন বাজে হলো বিকেল চারটা দশ। তো আধ ঘন্টা আগে আসলাম ভোট দিয়ে। তোমরা তো সবাই জানো আজকে মানে ভোটের দিন, আজকে ষোলো তারিখ ফেব্রুয়ারি। তো এই যে ভোট দিয়ে আসলাম, এসে মেয়েকে ভাত খাওয়ালাম, তারপর ভাইকে ভাত দিলাম, আমি খেয়েছি, খেয়ে দিয়ে তারপর এখন আসলাম। মা মারাও এখনও আসেনি, পিউকে নিয়ে যাওয়াতে আমাকে আগে দিয়ে দিয়েছে, বাচ্চা নিয়ে গেলে তো তাড়াতাড়ি দিয়ে দেয় সেই জন্য। তো মারা এখনও আসেনি, এখন বিকেলে টুকটাক কাজ করবো, তারপর এর মধ্যে আশা করি মা এসে যাবে, আর না হলে ছাগল টাগল আনতে হবে। আমারই ভাই মানে ভাইদের সঙ্গে আছে, পিউ খেলছে, তো আমি এখন উঠান বাড়ি করে ঝাড় দেবো। তো চলো কাজ করতে করতে তোমাদের সঙ্গে বাকি কথা শেয়ার করবো। এখনই যদি এত বক বক করি তারপর ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, এমনিতে তোমরা দেখতে চাও না। তো চলো বন্ধুরা, এখন বিকেলে টুকটাক কিছু কাজ করি, মা যেহেতু বাড়িতে নেই, কাজ করে আবার তোমাদের সামনে কিছুক্ষণ পর কিছুক্ষণ পর আসছি।
কাজগুলি সেরে নিই, সেটাই ভালো। তো বিকেলের কাজ বলতে আর কি ঘর দোর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, গরু ছাগল আনা, সেটাই। তো আগে জল দিয়ে নিচ্ছি, নাহলে গরমের দিন তো চলেই আসলো, প্রায় অনেকটাই গরম লাগে, তো অনেকটাই ধুলা হয় আর কি। যদি জলটা দিয়ে মানে জল ছেটাটা দিয়ে তারপর ঝাড় দিই তাহলে কিন্তু মানে জিনিসপত্রে ধুলাটা কম লাগে, সেই জন্য কিন্তু ভালোই হয় জল জল ছেটা দিয়ে ঘর দোর ঝাড়ু দিলে। তো মানে একটা জিনিস কমন প্রত্যেকটা বাড়িতে, সামনে যে বারান্দায় যে দেখতে পাচ্ছ কাপড়ের ঢেলটা, এটা আমার বাবার বাড়িতেও সেম, আমার বাড়িতেও সেম। মানে যতই গুছাই গুছানো আর থাকে না রে বাবা, কী করলে যে থাকবে সেটাও জানি না। তো যাকে বাদ দাও, এটা সবসময় থেকে যাওয়ারই সমস্যা। তো এখন চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। দেখতে পাচ্ছ এখান থেকে সূর্যি মামাটা যে ডুবে যাচ্ছে, কি সুন্দর দারুণ লাগছে না দেখতে, খুব ভালো লাগে না? মানে মানে কি বলতে পারো, হালকা একটা সানসেটের মতো দেখতে, তাই না? আর দেখো আমি যে উঠান ঝাড় দিচ্ছি, জল দিয়েছি তারপরও কি ধুলা, আশা করি ক্যামেরায় বুঝতে পারছো এতটা পরিমাণে ধুলা। এমন ধুলায় মানে ভেবেছিলাম জল দিলে মনে হয় ধুলা উঠবে না, এখন এতটা পরিমাণে ধুলা, আগে যদি জানতাম মাথায় একটা কাপড় দিয়ে রাখতাম। তো দেখো উঠান মামাও মানে মামার ছেলে মানে আমার ছোটো ভাইও ওই দিকটা ঝাড় দিচ্ছে, আর আমার দিদন দেখো এখানে বসে আছে, দিদনের শরীরটা খুবই খারাপ। আর আমাদের উঠানটা কিন্তু অনেকই ভালো, মানে অনেকই বড়। আমি আজ এক্ষণে পুরোটা উঠান একদমই ঝাড় দেবো না, সামনের দিকটা ঝাড় দেবো আর দরজার সামনের দিকটা, মানে পেছনের সাইডে একদম ঝাড় দেবো না, এটা অনেক বড়। আর ওই সাইডটা ঝাড় দিলেই দশ মিনিটের মধ্যে আবার ভরে যাবে, মানে বাতাসের সঙ্গে সঙ্গে অনেক পাতা পড়বে, সেই জন্য ওই সাইডটা ঝাড় দেবো না। তো একটা ছাগল নিয়ে আসলাম, এটা তো বাচ্চা দিয়েছি সেদিন সেটা। আর একবারে চলে আসলাম সন্ধেবেলা। বিকেলবেলা মা, তখন মা আসলো, মা এসে বাকি ছাগলগুলি আনলো, এনে তারপর ওদের সঙ্গে জমিয়ে একটু আড্ডা টাড্ডা মারলাম, তারপর চলে আসলাম। একদম এখন মনে হয় সাড়ে সাতটা কি, হ্যাঁ সাড়ে সাতটা কি পৌনে আটটা হবে। তো এক মানে একদম মনে ছিল না আমি যে কালকে বাড়িতে চলে যাব, আর সকাল সকাল বাড়িতে চলে যাব। সকালে তো উঠে গুছাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তো এখন একদম ঠান্ডা মাথায় সব কিছু গুছগাছ করে নেব। আর প্রত্যেক মানে আমার কিছু জামা নেই বললেই সারো, মানে আমার জামা নেই বললেই সারবে, কেননা প্রত্যেকটা মানে এই ব্যাগে বলো ট্রলিতে বলো সব কিছুতেই মেয়েরই জামা কাপড়। বাচ্চাদের যে কত পরিমাণে জামা কাপড় লাগে নিজের না হলে আমি বুঝতেই পারতাম না। এখন বাড়িতে গেলে একদিনের জন্য গেলেও ট্রলি নিয়ে যেতে হয়, আর দশ দিনের জন্য গেলেও ট্রলি নিয়ে যেতে হয়, মানে এতটা পরিমাণে কাপড় লাগে ভাবো। তো দেখো আমার কাপড় গোছানো কম কমপ্লিট হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো এগুলি এখন বাজ করে রাখবো, এগুলি কালকে যাওয়ার সময় পরে যাব। কোথায় যাব সেটা তো আশা করি প্রথমে আমি ভিডিওর প্রথমেই শুনতে বুঝতে পেরে গেছো, কালকে আমরা বাড়িতে চলে যাব। কেননা আজকে ষোলো তারিখ, সতেরো তারিখ আমাদের বাড়িতে সংযম, আর আঠারো তারিখ শিব পূজা, মানে শিব চতুর্দশী, ঠিক আছে? তো সেই জন্য তাড়াহুড়োভাবে বাড়িতে যাওয়া। তো দেখো সব গুছগাছ করে নিলাম,
সাজু দিয়েছে।
এই আরে সুন্দর, ওদিক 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 বাবা, সুন্দর সুন্দর। বলে আমরা বাড়িতে চলে যাব, রেডি হয়ে গেছি।
একদম সকালে চলে আসলাম। এখন বাজে হলো সকাল আটটা পনেরো। তো দেখো মেয়েটাকেও রেডি করে নিলাম, আমিও রেডি হয়ে গেছি। আমাদের গাড়ি যাবে বাবা, মা, আমার একটা মাসি শাশুড়ি, একটা ভাসুরের মেয়ে আর আমি পিউ, বাস। তারপর দেখো মা এদিকে সবজি, বড়ই, চাল, ডাল যা আছে আর কি সব দিয়ে দিচ্ছে। আর আমার মেয়ে পাঁপড় খেতে ভালোবাসে বলে বড় মামি দিয়ে দিল। তো দেখো ওরা আমার দিদন, তারপর আমার ভাই পিউ মিলে ওরা গল্প করছে, পাঁপড় খাচ্ছে। তো
একটা কেহ নাই, তাকে ওই দিছিল না।
লাগতো না, আশীর্বাদ কইরো,
দিদিভাই বলছে, মানে আমার দিদন বলছে আমার হাতে একটা টাকাও নেই আর আমার মেয়েকে নাকি কিছুই দেয়নি।
আশীর্বাদ করলেই বা
টাকাই কি বড়? না গো, সবার বড় হলো আশীর্বাদ।
দাম একবেলা কম করিস, একবেলা কম খাই শয়তানি মায়ের।
মন খুলে সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো যেন ও বড় হয়ে মানুষের মতো মানুষ হয়।
হ্যাঁ মুখ আছে।
হ্যাঁ হ্যাঁ যাসগা, হ্যাঁ বাজিবেগা হ্যাঁ, এ ইমেল ইমেলটা হয়তো হয়ে গেল গিয়া একলা একলা জঙ্গলের ভিতরে।
বাড়ির সবারই মনটা খারাপ, অনেক দিন থেকে গেলাম। আর ও তো এখন কুলে থাকতেই চায় না, একদম পুরোটা
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকিস।
হ্যাঁ, আমি এসে জায়গা।
পুরোটা বাড়ি থাকতো। তো এখন বাড়িটা একদম খালি খালি হয়ে যাবে, সবারই মনটা খারাপ, বাড়িতে চলে যাব বলে।
মামু।
আমি আমার জন্য কারোর মন খারাপ নয়, সত্যি কথা বলতে গেলে আমার মেয়ের জন্যই মনটা খারাপ। তো দেখো এই যে এটা আমার মামি, মানে পাড়া প্রতিবেশী বলতে পারো, অনেক ভালোবাসে আমার মেয়েকে। তো আসলো, একটু আদর করে দিল। তো মা নিয়ে যাচ্ছে পিউকে, এই যে আমার মাসি শাশুড়িও চলে যাচ্ছে। তো দেখো আমরা একদম গাড়িতে উঠে গেলাম। এই দাও, এই যে বাড়ির থেকে একদম রওনা, গাড়ি স্টার্ট। তো দেখো বাবা গাড়ি চালাচ্ছে আর মাও সামনের সিটে বসেছে পিউকে নিয়ে, পিছনে বসলাম আমরা। তো আবার জানি না কবে এই জায়গাটায় আসবো। এই জায়গাটা ঘিরে অনেক অনেক ভালোবাসা, ছোটো থেকে বড় হয়েছি। এটা হলো আমার ছোটো মাসি, আশা করি তোমরা সবাই চেনো। তো ও আমাদের বাড়িতে যেতে পারেনি একটা কাজে, তো রাস্তার সামনেই দাঁড়িয়েছিল। আমরা আসতে না আসতেই গাড়ি থামিয়ে ওরা মেয়েকে কুলে নিয়ে আদর করতে লাগলো। আমাকে একবারও জিগায় না বা আমাকে আমার দিকে তাকায়ও না, ওরা ওরা নাতিনকে নিয়ে ব্যস্ত। তো মাসি ওর নাতিনকে নিয়ে ব্যস্ত আর আমার ভাইয়েরা ওরা ভাগ্নিকে নিয়ে ব্যস্ত। এতটা পরিমাণে ভালোবাসে যে কি করব, কি আর বলবো। প্রত্যেকটা বার যখন আমার বাড়িতে চলে যাই ততবারই আমার মা আর আমার মাসি খুব কান্না করে। আমরা বাড়িতে চলে গেলেই, মানে বাড়িতে চলে চলে যাওয়ার সময় আসলেই মা আর মাসি খুব কান্না করে। তো হয়তো মায়া লেগে যায়। আমার কথাই একটা আছে, সুদের থেকে নাকি আসলে অনেক দাম। এখন আমাকে জিজ্ঞেস করে না, দেখো তো মাসি কি পাগলের মতো কান্না করছে, আর মা তো সেই বাড়ি থেকেই কান্না করছে সকাল থেকে। তো যাকে বাদ দাও, আবার যদি আসতে পারি আমাকে আসতে তো আসবোই, তাই না? এখন গাড়িতে গ্যাস নেবে আর কি, গ্যাসের সামনে এসে দাঁড়ালাম। তো ভিডিওটা আজকে কিন্তু আর বড় করবো না, কেননা বাড়িতে গিয়ে যে ভিডিও করব সেরকম সুবিধা একদম নেই। আজকে সংযম বাড়িতে গিয়ে সবাই মিলে কাজ করতে হবে, সব ঘর পরিষ্কার করতে হবে, রান্না বান্না মানে সব কিছু একদম ভেজাল লেগে আছে। এখন গিয়ে যে বাড়িতে গিয়ে যে ব্লগ করব সেটা তো একদমই হবে না, এক তো কাজের চাপ, এক তো মেয়ে আছে। তো সেই জন্য ভাবলাম আজকে ভিডিওটা এখানেই শেষ করব। কালকে একদম শিব পূজার সময় তোমাদের সামনে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ততক্ষণ অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা হলেও কমেন্ট করে যাবে, কেননা তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই। টাটা।